আমরা আজকে এই অলিপুরা বাজারে হাট হাটবার দিন মানে সকল স্তরের মানুষের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা যে রাষ্ট্র কাঠামো মেরামতের লিফলেট বিতরণ করলাম। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপির প্রতিষ্ঠাতা দল প্রতিষ্ঠা করার আগে থেকেই মানে মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। বাংলাদেশের মানুষ বিএনপিকে বিশ্বাস করে, বিএনপিকে বিশ্বাস করে কারণ বিএনপি মানুষের মানুষকে দেওয়া প্রতিশ্রুতি কখনো ভঙ্গ করে না। এই যে তারেক রহমান রাষ্ট্র মেরামতে যে একত্রিশ দফা একত্রিশ দফা যে মানে পয়েন্টগুলি দিয়েছে, দাবিগুলি দিয়েছে, এই একত্রিশ দফা যদি মানুষ বাংলাদেশের মানুষ যদি আগামী নির্বাচনে যদি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়, বাংলাদেশের মানুষ যদি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করে এবং তারেক রহমান যদি বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করে, তাহলে আমরা আমরা কথা দিচ্ছি আমরা একত্রিশ দফার প্রত্যেকটা দফা একত্রিশ দফার প্রতিটি দফা আমরা বাস্তবায়িত করবো।
ইনশাআল্লাহ।
কারণ বাংলাদেশে একটা জিনিস প্রতিষ্ঠিত, মানুষ বিশ্বাস করে, বিএনপি কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করে না, বিএনপি কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করে না। বিগত দিনে আপনারা দেখেছেন একজন নেত্রী, মানে নাম বলতে অসুবিধা নাই, শেখ হাসিনা, যিনি আগামীকাল এক বছর হবে পলায়নের, উনি মানুষের প্রত্যাশা পূরণ করতে পারে নাই। মানুষ যা চেয়েছে সেই মতো উনি মানুষের প্রত্যাশা পূরণ করতে না পারাতে ছাত্র, যুবক, শ্রমিক, জনতা জনতা বিক্ষুব্ধ আন্দোলন সংগ্রামের মাধ্যমে শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে। এখন আমাদের আমাদের নেতা তারেক রহমানের কথা হচ্ছে বিএনপি জনগণের দল, জনগণের সঙ্গে থাকতে হবে, জনগণকে সঙ্গে রাখতে হবে।
ঠিক।
আপনারা দেখেছেন বিএনপি সবসময় প্রতিশ্রুতি মানে পালন করে। উনিশশো একানব্বই সালে সোনারগাঁয়ে অধ্যাপক রেজাউল করিম বিএনপির প্রার্থী হিসেবে ধানের শীষের প্রার্থী হয়। অনেক মানুষ রেজাউল করিমকে চিনত না, না চিনে শুধুমাত্র জিয়াউর রহমানের উপর বিশ্বাস করে, খালেদা জিয়ার উপর বিশ্বাস করে অধ্যাপক রেজাউল করিমকে ধানের শীষে ভোট দিয়েছে। ধানের শীষে ভোট দেওয়ার পরে উনি এমপি হওয়ার পরে উনি উনি ওনার প্রতিশ্রুতি রক্ষা করেছে। এর এই যে অলিপুরা বাজার যেখানে বসে আমরা কথা বলছি, এর পিছনে দেখেন আপনার এই যে মানে ব্রহ্মপুত্র নদে ব্রহ্মপুত্র নদে একটা রাবার ড্যাম এবং একটা ব্রিজ সহ আছে, যেটা সারা বাংলাদেশে পাঁচটি প্রকল্প হয়েছে। পাঁচটি প্রকল্পের মধ্যে রেজাউল করিম এই দুই এলাকার সেতুবন্ধন হিসেবে এই ব্রিজটি করেছে এবং পানি সংরক্ষণের জন্য সাথে একটা মানে রাবার ড্যামও করেছে। সুতরাং আমরা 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 সবসময়ই মানুষ বিশ্বাস করে, মানুষের ভিতরে এই আস্থা আছে যে বিএনপিকে ভোট দিলে, বিএনপির প্রার্থীদেরকে ভোট দিলে, ধানের শীষে ভোট দিলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যদি অধিষ্ঠিত হয়, বিএনপি অবশ্যই মানুষের প্রত্যাশা পূরণ করে। এবং আমাদের নেতা তারেক রহমানের কথা, মানুষের প্রত্যাশা পূরণ না করলে কি যে হয়, মানুষের প্রত্যাশা পূরণ না করলে কি হয়, এই যে শেখ হাসিনার মতো পালাতে হয়। আমরা এই জন্য এমন কোনো কাজ করব না, এমন কোনো কাজ করব না যে সকল কাজ মানুষের প্রত্যাশা পূরণ হয় না, মানুষের প্রত্যাশা পূরণ হয় না, মানুষ বিক্ষুব্ধ হয়, মানুষ ক্ষুব্ধ হয়। আমরা মানুষের সাথে থাকবো, আমরা জনগণের সাথে থাকবো, জনগণকে সাথে রেখে জনগণের মর্যাদা, জনগণের যে অধিকার, জনগণের যে অর্থনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সাম্য, মানবিক মর্যাদা, সেই মানবিক মর্যাদাকে সবচেয়ে বেশি মূল্যায়িত করে সুউচ্চ রেখে আমরা রাষ্ট্র পরিচালনা করব। আমাদের নেতা তারেক রহমান আগামী দিনে অবশ্যই বাংলাদেশের নেতৃত্ব দিবে, কারণ আমরা বিশ্বাস করি, বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, যদি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বাংলাদেশের মানুষ ধানের শীষে ভোট দিবে, আর ধানের শীষে ভোট দিলে সারা বাংলাদেশে বিএনপির বিজয় হলে আগামী দিনে তা মানে তারেক রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে এবং উনি বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, গণতান্ত্রিক যে রাষ্ট্র বাংলাদেশ, সেই গণতান্ত্রিক রাষ্ট্র রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যা যা দরকার মানে মানুষের প্রত্যাশা অনুযায়ী তাই করবে।
ইনশাআল্লাহ।